হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা একটু কাজের দরকারে মেমারিতে গিয়েছিলাম, তো ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এই দেখো, আমরা মেমারিতে যাব বলে আমাদের আর কি বাড়ি থেকে কাছাকাছি একটা স্টেশন আদিসপ্তগ্রাম, সেখানে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, মানে ট্রেনের জন্য ওয়েট করছি। তা আমরা যেহেতু ট্রেন টাইম দেখেই এসেছি, সেই জন্য আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। ওই 5 মিনিট মতো দাঁড়ানোর পরেই দেখলাম ট্রেনটা ঢুকে গেছে। এই দেখো, এবার ট্রেনটা ঢুকে গেছে পর আমরা ট্রেনটাতে উঠে গেলাম। উঠে গিয়ে এবার আমরা যাব হচ্ছে মেমারি, কারণ মেমারিতে আমাদের একটা দরকারি কাজ আছে, সেটাই করতে গিয়েছিলাম। আর এই দেখো, ঢুকে না আমি প্রথমেই ট্রেনে উঠেই আগে দেখি কোথাও বসার জায়গা আছে কি। তো দেখো প্রতিটা সিটেই আর কি লোক বসে আছে, কোথাও আর বসার জায়গা পেলাম না, তো কী করব, দাঁড়িয়েই গেলাম। আর এই দেখো ট্রেনটা ছেড়েও দিয়েছে। আর জানো তো ট্রেনে যখন যাই না, এই দেখো ট্রেনের যে বাইরের ভিউটা আমার অপরূপ সুন্দর লাগে। তাই আমি ভাবলাম এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমাদেরও আর কার কার এরকম ভালো লাগে যে এরকম মানে ট্রেন থেকে যে দূর দূরান্ত পর্যন্ত দেখা যায় না, আমার খুবই ভালো লাগে। সবুজ, পুরো একদম সবুজের মাঝ থেকে চলে যাই আমরা এরকমভাবে ট্রেনে করে। আর এই দেখো এখানে একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে মগরা, আমাদের আদিসপ্তগ্রামের পরের স্টেশন। তো এই দেখো এটা হচ্ছে মগরা পার করছি। তো মগরা পার করার পরে তোমাদের বাকিটা আবার দেখাচ্ছি। চলো এই দেখো আমরা মেমারিতে নেমে গেছি। মগরার পরে কিন্তু মেমারি নয়, আরও কটা স্টেশনের পর মেমারি। তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, খুব ভিড় ছিল ট্রেনে। তা আমি একবারে মেমারিতে নেমে তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে মেমারির মার্কেট। মেমারির দুপাশ থেকে আর কি জামা কাপড়ের দোকান, তারপর ছেলেদের বাচ্চাদের সব বিভিন্ন আর কি দোকান, মার্কেট যেরকম হয় সেরকম সব দোকানপাট রয়েছে। এই দেখো ব্যাগের দোকান রয়েছে ওই দেখো একটা, এখানে সব ব্লাউজ নাইটি সব পাওয়া যায়। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা একটু পাশে থেকো। কারণ তোমরা যদি আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট না করো, তোমাদের ছাড়া আমার এগোনো সম্ভব নয়। এই জন্যই তোমাদেরকে আমি বারবার করে রিকোয়েস্ট করি যে আমাকে একটুখানি এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, আর এই দেখো এখানে না আমি মানে বহু বছর আগে একবার গিয়েছিলাম, তো এখানে সার্বজনীন দুর্গাপুজো হয়, তো তখন এতটা সুন্দর ছিল না। তা সেদিনকার গিয়ে দেখছি এখানটা এতটা সুন্দর করেছে, মানে কোনো ঠাকুর নেই, পুজোর সময়তেই ঠাকুরটা আসে, কিন্তু মানে ওই যে মন্দির চত্বরটা বা মন্দিরটা মানে এরকম ছিলই না, এতটা সুন্দর করেছে। ভাবলাম সেটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এতদিন পর এলাম, এত সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর রং করে নতুনের মতো লাগছে। আর এই দেখো এইটাই হচ্ছে সেই I love memari লেখা, মানে মেমারির যে স্টেশনের একদম পাশেই এটা রয়েছে করা। কত সুন্দর দেখো ঝর্ণা এ হচ্ছে, ঝর্ণার জলটা পড়ছে, হেভি লাগছে ফোয়ারা। তো ভালো, এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো সেই জন্যে আমার ভালো লাগাটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরাও দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর এই দেখো, এটাই হচ্ছে ওই মেমারি স্টেশনের না একটা ব্যাগ বা ঘর সাজাবার বিভিন্ন জিনিসপত্রের দোকান ছিল। তা আমার একটা বড় ব্যাগের দরকার ছিল বলে আমি গিয়েছিলাম দোকানটাতে। তা আমি যেরকম চাইছি সেরকম পাইনি, তবে ওখানে যে জিনিসপত্রগুলো আছে না অসম্ভব সুন্দর দেখতে। তাই ভাবলাম এটাও একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, মানে তোমরা যারা মেমারির কাছাকাছি থাকো কিংবা বাঁশবেড়িয়ার কাছাকাছি থাকো, তারা কখনো গেলে দেখতে পারো যে এরকম এই দোকানটা এত সুন্দর পাওয়া যায়, খুবই সুন্দর। দেখো কত সুন্দর, দেখো বিভিন্ন রকমের ঘর সাজাবার জিনিস মানে তোমরা এখানে পেয়ে যাবে। তারপর সাইড ব্যাগ ফ্যাগ সব রকমই পাবে, পেনদানি, তারপরে তোমার চাবি ঝোলানোর যে এগুলো সেগুলো, মানে সব রকম এখানে পাবে। ম্যাট, বিভিন্ন সুন্দর সুন্দর বেতের জিনিস, এই দেখো খুব সুন্দর সুন্দর। আমার তো খুবই ভালো লাগছিল, কিন্তু আমার যেহেতু এগুলো এখন দরকার নেই, সেই আমার একটা ব্যাগের দরকার ছিল, সেই জন্য আমি একটা ব্যাগই নিচ্ছিলাম। তা ব্যাগ পেলাম না, সেই জন্য আর কি করব, তোমাদের সঙ্গে একটু এই ঠাকুরের মূর্তিগুলো শেয়ার করে দিলাম, রাধাকৃষ্ণের মূর্তি, মানে খুব সুন্দর সুন্দর জিনিস দেখো, কাঠের তৈরি বিভিন্ন রকমের আর কি রয়েছে। দেখো মানে অপূর্ব সুন্দর লাগছিল। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে, আমি আবারও বললাম, তোমরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট করে দিও। আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, টাটা।